Hello everyone, welcome to D D Club training session and myself Shweta Saha, Diamond Director of Oriflame. আমরা আগের দিনের ভিডিওতে জানতে পেরেছিলাম যে কিভাবে আমরা আমাদের নিজেদের স্কিনকে রেকগনাইজ করতে পারি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে কিভাবে আমাদের স্কিনকে আমরা যত্ন করে রাখতে পারি, यानी কি basic skin care routine. Yes, basic skin care রুটিনের বলতে গেলে আমি বলবো সেখানে দুটো পার্ট রয়েছে। একটা হচ্ছে daily skin care routine and second হচ্ছে weekly skin care routine. So সবার আগে আমরা আলোচনা করব যে ডেলি স্কিন কেয়ার রুটিন মানে প্রত্যেক দিন আমাদের স্কিনকে বেসিক আমরা কিভাবে আমাদের স্কিনটাকে যত্ন করতে পারি। তো এগুলোর মধ্যে আমি যদি খুব শর্টে বলি তাহলে বলবো C T E B and M. यानी কি প্রথম হচ্ছে C, C for cleansing. Clean করা খুব ইম্পর্টেন্ট। আমরা যখন বাড়ির বাইরে বেরোচ্ছি, বাইরের পলিউশন, ধুলো বালিতে যেমন আমাদের জামা কাপড় ময়লা হয়, অ্যাজ ইউজুয়াল যে আমাদের যে ধুলো বালি, ডার্ট, পলিউশন সব কিছু কিন্তু আমাদের স্কিনের মধ্যে এসে পড়ে। ইভেন আমরা যদি ঘরে থাকি তাহলেও কিন্তু হয়। তো এটা নিয়মিত ক্লিন করাটা খুব ইম্পর্টেন্ট। এবং ক্লিনিংটা একটু বলে রাখি সবার আগে যে বিশেষ করে ফেসে আমরা কখনোই সাবান ইউজ করব না, বেটার হবে আমরা ক্লেনজার বা ফেস ওয়াশ দিয়ে আমরা আমাদের স্কিনকে কেয়ার করতে পারি। এবারে কথা হচ্ছে যে ক্লেনজার এবং ফেস ওয়াশ দুটোই বললেন, তাহলে আমি কোনটা করতে পারি? ইয়েস, ফেস ওয়াশ যখন আমরা ইউজ করি তখন ফেস ওয়াশ আমাদের স্কিনের যে উপরের লেয়ারটা থাকে মানে এপিডার্মিস লেয়ারটা কিন্তু ক্লিন হয়। বাট আমরা যদি ক্লিনজার ইউজ করি সেটা ডিপলি আমাদের স্কিনটাকে ক্লিন করতে হেল্প করে। সো আমি দেখে নেব বা বুঝে নেব যে আমি কোন সময় কি ইউজ করতে পারি যদি আমি দুটো ইউজ করতে চাই। রাদার I would suggest যে আমরা যখন বাইরে বেরোচ্ছি তখন আমরা এসে অবশ্যই ক্লেনজার দিয়ে আমরা ফেসকে ক্লিন করব এবং সকালবেলা ঘুম থেকে উঠে বা নর্মাল মাঝখানে যদি আমি কোনো সময় ক্লিন করতে চাই তখন আমি ইউজ করতে পারি face wash. But deeply clean করার জন্যে কিন্তু cleanser is the best option. Okay, so আমরা প্রথমে ক্লিন করব, then C for cleansing, toning. Toning করব কি দিয়ে? টোনারের মাধ্যমে। সি পরে টি বলেছিলাম, টিতে টোনিং এর কাজ হয় যেটা আমরা টোনারের সাহায্যে করতে পারি। তো টোনার আমাদের কি কাজ করে? প্রথম হচ্ছে আমরা যখন ক্লেনজার ইউজ করি তখন আমাদের স্কিনটা খুব ডিপলি ক্লিন হয় এবং তার সঙ্গে সঙ্গে আমাদের স্কিনে যে পোরগুলো আছে সেগুলো একটু এনলার্জ হয়ে যায়। তো সেটাকে আবার নর্মাল পজিশনে আনার জন্য, টাইটেনিং করার জন্য কিন্তু আমাদের টোনার ইউজ করতে হবে। এরপরে আমরা ইউজ করব সি টির পরে বলেছিলাম কি ই, E for eye cream. Eye cream use করা কিন্তু আমাদের প্রত্যেকেরই উচিত। আমার ডার্ক সার্কেল থাকুক আর না থাকুক, আমার স্কিনে প্রফিট পড়ুক আর না পড়ুক আই এরিয়ার স্কিনে, তাহলেও কিন্তু আমাদের আই ক্রিম ব্যবহার করা উচিত। Because I cream আমাদের আই এরিয়ার যে স্কিনটা থাকে এগুলো খুব কি বলবো, সবসময় আমরা সারাদিনে more than ten thousand time eye blink করি এবং তার ফলে এই এরিয়ায় টিস্যুগুলো অনেক অ্যাক্টিভ পজিশনে থাকে এবং সেটা যদি একটু ঠিক মতন কেয়ার না করি তাহলে কিন্তু সবার আগে আমাদের আই এরিয়ার স্কিন ড্যামেজ হয়। এর ফলে আমরা দেখতে পারি যে একটু বেশিক্ষণ মোবাইল দেখলে বা টিভি দেখলে বা আমরা যখন কোনো টেনশন করি, রাত্রিবেলা ঘুম হয় না, খুব সহজেই আমাদের I area affected হয়, খুব তাড়াতাড়ি কালো হয়ে যায় বা ড্যামেজ হতে শুরু করে, খুব তাড়াতাড়ি রিঙ্কেল পড়ে। রিঙ্কেল সবার আগে আমাদের আই এরিয়াতে এসে পড়ে, তার কারণ আমরা আই এরিয়াকে সঠিকভাবে যত্ন করি না। তো আমরা প্রত্যেক দিন রুটিনের মধ্যে কিন্তু আই ক্রিম অবশ্যই রাখতে হবে যাতে আমাদের আই এরিয়াটা ড্যামেজ না হয়। সো সি টি ই নিয়ে কথা বললাম, এরপরে আমরা কথা বলবো B. B for boosting. Boosting আমরা বুস্টার অথবা সেরামের মাধ্যমে করতে পারি, যেটা আমাদের স্কিনকে পেনিট্রেট করে, আমাদের স্কিনটাকে আরো সফট করে দেয়, আমাদের স্কিনে গ্লো আসতে সাহায্য করে। এনভায়রনমেন্টাল পলিউশনগুলো কিন্তু যে ব্যাকটেরিয়াসগুলো আছে সেগুলোকে আমাদেরকে প্রোটেক্ট করতে সাহায্য করে কিন্তু বুস্টিং, মানে আমরা স্কিনকে আরো বুস্ট করার জন্য আমরা ইউজ করব সিরাম বা বুস্টার। এরপরে আমরা এম, এম ফর ময়শ্চারাইজার, যেটা আমরা যখন দিনের বেলা ইউজ করব সেটা ডে ক্রিম, আর রাত্রিবেলা ইউজ করব নাইট ক্রিমের মাধ্যমে আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করব। সো বেসিক্যালি আমরা যদি বলি তাহলে কি কি হচ্ছে, ক্লিন করতে হবে, দেন আমাকে টোনিং করতে হবে, তারপরে আমাকে আই ক্রিম ইউজ করতে হবে, তারপরে আমাকে বুস্টার ইউজ করতে হবে বা সিরাম ইউজ করতে হবে, অ্যান্ড তারপর একদম লাস্ট স্টেপ যেটা সেটা হচ্ছে ময়শ্চারাইজ করে রাখতে হবে। তো এটাকে আমি যদি পর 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 সাজাই বা সারাদিনে কিভাবে কখন কোনটা করব যদি বলি, আমি খুব শর্টভাবে এটা বলতে পারি যে আমরা সকালবেলা যখন স্নান করি সেই সময় আমি ক্লেন্সার ইউজ করলাম, স্নান করে এসে আমি টোনার লাগালাম, আই এরিয়াতে আই ক্রিম ইউজ করব উইথ this finger, মানে অনামিকা বা রিং ফিঙ্গার যেটাকে বলি, জাস্ট হালকা করে ড্যাব অন করে ইউজ করব। এরপর আমরা ইউজ করব বুস্টার, অ্যান্ড বুস্টারও এগেইন আমি একটা পাম্পে যতটুকু আসবে সেটা নিয়ে খুব ড্যাবন করে এইরকমভাবে ফেসের মধ্যে ড্যাবন করে লাগিয়ে নেব। আর তারপর দিনের বেলা যেহেতু আমি স্নানের পরে করছি, আমি ডে ক্রিম অবশ্যই ইউজ করব। অ্যান্ড এগেইন আমি যদি ডাইরেক্ট সান হিটে যাই, ডে ক্রিম ইউজ করার পরে তার উপরে কিন্তু আমি সানস্ক্রিন যে কোনো অ্যাপ্লাই করতে পারি। সারাদিন পর রাত্রিবেলা বিফোর বেড এগেইন আমরা ক্লিন করব, টোনিং করব, আই ক্রিম ইউজ করব, বুস্টার ইউজ করব, আর তারপর আমরা নাইট ক্রিম ইউজ করব। আর এই বিলিভ মি, এই ডেলি স্কিন কেয়ার রুটিন পরপর স্টেপগুলো পাঁচটা বললাম, এই পাঁচটা স্কিন কেয়ার রুটিনের মাধ্যমে কিন্তু আমরা আমাদের স্কিনকে অনেক বেশি হেলদি রাখতে পারি। এবং প্রত্যেকটা স্টেপ যে বললাম, প্রত্যেকটা স্টেপ কিন্তু ইকুয়ালি ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা স্টেপের কিন্তু আলাদা আলাদা কাজ। লাইক ক্লিন করছি, টোনিং করছি, অলরেডি বললাম, বুস্টারের কাজ বললাম, ময়শ্চারাইজার দিনের বেলা যখন ইউজ করছি আমাদের এনভায়রনমেন্টাল পলিউশন অ্যান্ড সানরেজ থেকে আমাদের স্কিনটাকে প্রোটেক্ট করছে। তার ছাড়া আমাদের স্কিনে যে হাইড্রেশনের প্রয়োজন, স্কিনকে হাইড্রেট করছে, ময়েশ্চার প্রোভাইড করছে, আমাদের স্কিনটা অনেক হেলদি রাখতে সাহায্য করছে। অ্যান্ড নাইট ক্রিম এগেইন আমরা যখন ঘুমোই আমাদের স্কিনে যে অক্সিডাইজেশন হয় সেটাকে, সেই প্রসেসটাকে আরও বেশি দ্রুত করে দিতে হেল্প করছে। তার ফলে আমাদের স্কিনটা অনেক বেশি হেলদি এবং গ্লোয়িং হতে সাহায্য করছে। তো এটা গেল ডেলি স্কিন কেয়ার রুটিন। এবারে আসি আমি উইকলি স্কিন কেয়ার রুটিনের মধ্যে, যেটার মধ্যে পড়ে স্ক্রাব অ্যান্ড মাস্ক। স্ক্রাব কি করে? স্ক্রাব আমাদের স্কিনের যে ডেড সেলগুলো থাকে, যেগুলো আঠাশ দিন বা তিরিশ দিন গ্যাপে সেলগুলো ডেড হতে থাকে, সেই ডেড সেলগুলোকে রিমুভ করতে সাহায্য করে স্ক্রাব। অ্যান্ড মাস্ক আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে, লাইক ভ্যাকুয়াম ক্লিনার, আমাদের ব্লাড সার্কুলেশনটাকে অনেক বাড়ায় এবং স্কিনটাকে অনেক বেশি গ্লোয়িং, অনেক হেলদি, অনেক ইয়াং লুক রাখতে হেল্প করে। সো Basic skin care রুটিনের মধ্যে আমরা ডেলি স্কিন কেয়ারের পাঁচটা স্টেপ পেলাম এবং উইকলি স্কিন কেয়ারের মধ্যে দুটো পেলাম, যেটা হচ্ছে স্ক্রাব অ্যান্ড মাস্ক, যেটা আমরা উইকলি যে কোনো সপ্তাহে একদিন, লাইক আমি সানডে যদি ফ্রি থাকি, এভরি সানডে আমি স্ক্রাব অ্যান্ড মাস্ক করব, তাহলে কিন্তু আমি আমার স্কিনটাকে হেলদি এবং গ্লোয়িং এবং অনেক দিন পর্যন্ত রিঙ্কেল ফ্রি স্কিন রাখতে পারি। তবে খুব ইম্পর্টেন্ট হচ্ছে যে আমি যে প্রোডাক্টসগুলো ইউজ করছি সেটা ইউজ করতে হবে আমার স্কিন কন্ডিশন কি আছে, স্কিন টাইপ কি আছে, আমার বয়স কত আছে, সেটার ওপর ডিপেন্ড করবে আমি কি ধরনের প্রোডাক্ট ইউজ করব। সেটার জন্য আমি বলবো নিজেরা নিজেদের স্কিনকে আমাদের আগের ভিডিওটা দেখুন এবং নিজের স্কিনকে সঠিকভাবে যাচাই করুন আপনার স্কিন টাইপ কি আছে এবং আমাদের কাছে কি কি প্রোডাক্টস আছে সেই অনুযায়ী আপনি ডিসাইড করুন। যদি আপনি সঠিকভাবে চুজ করতে অসুবিধে হচ্ছে, সো আপনার আপলাইন, আপনার ম্যানেজার, আপনার ডিরেক্টর সবার সঙ্গে যোগাযোগ করুন। ডিডি ক্লাবের সমস্ত সিনিয়র লিডাররা আছে to help you, to guide you, এবং সঠিক প্রোডাক্ট ইউজ করুন। I am sure আপনার স্কিনের যে কোনো সমস্যা কিন্তু দূর হয়ে যেতে পারে এই বেসিক স্কিন কেয়ার রুটিনটাকে ফলো করলে। So thank you everyone. Next আমরা নেক্সট ভিডিওতে আবার মিট করছি কিছু স্কিন কেয়ার টিপস নিয়ে, কিছু আরও ইন ডিটেল প্রোডাক্টস নিয়ে আমরা আলোচনা করব। Thank you.